হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগত আমাদের চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রত্যেক দিনের মতো আমি চলে এলাম সোনা এবং রূপোর দামে কারেন্ট আপডেট নিয়ে। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা, 18 ক্যারেট এবং রূপো কত দামে বিক্রি হচ্ছে আজকে দিনে। চলুন দেখে নেওয়া যাক কেউ যদি হলমার্ক গহনা সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবে। তো প্রথমে সবাইকে বলি, আজকে কিন্তু সোনার দামের অনেকটাই পরিবর্তন হয়েছে। ক্রমে ক্রমে সোনার দাম কিন্তু বেড়ে যাচ্ছে। গতকালের তুলনায় কিন্তু আজকে সোনার দামে অনেকটাই পরিবর্তন হয়েছে, অনেকটা বেড়ে গেছে। আজকে দিনে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম হচ্ছে 5285 টাকা, 10 গ্রামের দাম হচ্ছে 52,850 টাকা, এক ভরি অর্থাৎ 12 গ্রাম সোনার দাম হচ্ছে 18 ক্যারেটের 61,643 টাকা। আজকে দিনে রূপোর দামের অনেকটাই পরিবর্তন হয়েছে। রূপোর 1 গ্রামের দাম হচ্ছে 3% জিএসটি ছাড়া 74 টাকা, 10 গ্রাম রূপোর দাম হচ্ছে 746 টাকা। প্রত্যেক দিনই ওঠানামা করে সোনা এবং রূপোর দাম, সেজন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে কলকাতার বাজারে কত দামে বিক্রি হচ্ছে সোনা এবং রূপো অবশ্যই যাচাই করে যাবেন, কারণ প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়। সেজন্য আজকের দিনে কলকাতার বাজারে কত দামে বিক্রি হচ্ছে সোনা এবং রূপো যাচাই করে গেলে কিন্তু কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না, আর আপনারা ঠিক দামে ঠিক জিনিসটা কিনতে পারবেন। তো চলুন এবার জন্য দেখে নেওয়া যাক আজকের দিনে 24 ক্যারেটের পাকা সোনা এবং 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা দামের কতটা পরিবর্তন হলো। আজকের দিনে 24 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম হচ্ছে 3% জিএসটি ছাড়া 6783 টাকা, 4 গ্রামের দাম হচ্ছে 27,132 টাকা, 24 ক্যারেটের 8 গ্রাম সোনার দাম হচ্ছে 54,264 টাকা, 10 গ্রামের দাম হচ্ছে 67,830 টাকা। আজকের দিনে 24 ক্যারেটের 1 ভরি অর্থাৎ 12 গ্রাম সোনার দাম হচ্ছে 79,115 টাকা। এবার 22 ক্যারেটের সোনার দামে আসি। আজকের দিনে 22 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম হচ্ছে 6,460 টাকা। আজকের দিনে 4 গ্রাম 22 ক্যারেটের হলমার্ক গহনার সোনার দাম হচ্ছে 25,840 টাকা, 8 গ্রামের দাম হচ্ছে 51,680 টাকা। আজকের দিনে হলমার্ক গহনা সোনার 10 গ্রামের দাম হচ্ছে 64,600 টাকা। আজকের দিনে 1 ভরি অর্থাৎ 12 গ্রাম সোনার দাম হচ্ছে হলমার্ক গহনা সোনার 22 ক্যারেটে 75,348 টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে 1 গ্রামের জন্য দাম পাবেন 6,186 টাকা। আমি যেখানে সোনা এবং রূপোর দাম বললাম, আপনারা যখন দোকানে কিনতে যাবেন এই দামগুলোর সাথে কিন্তু 3% জিএসটি যুক্ত হবে। তো আশা করছি আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। এরকমই সোনা ও রূপোর দামে প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।